ইলমে গায়ব মানে না, ইলমে গায়বকে অস্বীকার করে, তারা তাদের কেতাবের ভিতরে ইলমে গায়বের কথা বলেছে যে হুজুরের যে ইলমে গায়ব আছে, রসুলের যে ইলমে গায়ব আছে, এটা বলে আমি শেষ করে দিচ্ছি। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি দেওবন্দীদের পীর সাহেব, তিনি তার এমদাদ তার কেতাবের মধ্যে এনেছেন। কি এনেছেন? লোক कहती हैं कि इल्म गायब अंबिया व औलिया को नहीं नहीं होता। কিছু মানুষ বলে, কে বলতেছে? হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি, কওমি অঙ্গনের দেওবন্দি আকীদার সবচেয়ে বড় শ্রদ্ধার পাত্র, তাজিমের পাত্র এবং সবচেয়ে বড় পীর সেই হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি, তিনি তার এমদাদুল কেতাবের মধ্যে এনেছেন, বলছেন লোক कहती हैं कि ইলমে গায়ব আম্বিয়া ও আউলিয়া কো नहीं होता। কিছু মানুষ বলে যে ইলমে গায়বটা আম্বিয়া একরাম ও আউলিয়া একরাম ইনাদের জানা নেই। তো উনি বলতেছেন মাই কাহতা হো, আমি বলতেছি এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি কি আহলে হক জিস তরফ নজর করে দু এফত ও আওয়ার এক खयाबत और उनको होता है। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি বলতেছেন আহলে হক মানে যারা হকের রাস্তায় আছেন, আম্বিয়া একরাম, আউলিয়া একরাম, ওয়ালি আল্লাহ, আহলে বাইত পাক, এনারা যেদিকে নজর করেন, জিস তরফ নজর করো কর, যেই দিকে ওনারা দৃষ্টিপাত করেন, তাকান, দু আফত সমস্ত কিছু দেখতে পান। সুবহানাল্লাহ বলবেন না? হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি তার কেতাবের মধ্যে, নিজের লেখা কেতাবের মধ্যে বলতেছেন, কিছু মানুষ বলে আম্বিয়া একরাম, আউলিয়া একরাম এনারা ইলমে গায়ব জানেন না, কিন্তু আমি বলতেছি শোনো, আমি হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি বলতেছি শোনো, যে ওয়ালি আল্লাহর এবং আম্বিয়া একরাম আহলে হক জানারা, হকের রাস্তায় জানারা আছেন, ওনারা যেদিকে দৃষ্টিপাত করেন, যেদিকে নজর করেন, যেদিকে ওনারা তাকান, সেই দিকেই ওনারা সমস্ত কিছু দেখতে পান এবং যেই দিকে ওনারা খেয়াল করেন, যা খেয়াল করেন সব দেখতে পান। ওনাদের সব নখদর্পণে রয়েছে, ওনাদের সব দৃষ্টির মধ্যে রয়েছে, ওনাদের সামনে পিছনে ডানে বামে সমস্ত কিছু ওনারা দেখতে পান। এই জন্য আমাদের ঈমান আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমে গায়ব জানেন, উনি ইলমে গায়বের অধিকারী, ওনারা আহলে বাইত জানেন, পাক পাঞ্জাতন পাক জানেন, ওলি আল্লাহরা জানেন, গৌস পাক জানেন, আমার আকা মাওলা হুজুর পাক ওনারা আহলে বাইতে পাক ওনারাও জানেন। আল্লাহ রাব্বুল।